আমার কলেজার টুকরা সিং এর ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাব্য হতে পারে দিস বি মাই লাস্ট ফাইনাল হতে পারে সালাদ এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয় রাগাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এরকম আসছে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মমন সিং এটা হয় না না আপনাদের সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এ দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবীর অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলোর ভেতরেও আছে না নাই নামাজ পরে দাড়ি নারে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশঈনা ওয়াল খাশিয়াত বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে ভয়। যায় না। প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় ছল্ল না রে হাছনি য তুই আসু পেছনে ফিরে উ সে তাকায়ে না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় ভাই তার কুভু যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকই ডাল খরসি আইন আলখরসিয়া হাত আমাদের হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই চাই কি না ভয় যার হৃদয় থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কিনা বলেন তাহলে নম্বরে আল্লাহ সাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলে রিবা আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গে শাসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো না কি মেসালুলুল্লাভিন আ ইউং ফি আম্মু আলা হুং ফি সে বিল ইল্লাহিক মাসালি হাব্বা আম্বা তাৎসাবাসানা বিলাফি কুল্লি শুম্বুলা তিম্মি তুঁ হাব্বা বলু দো আইফুলি মাইয়াসা উ বল আলিম আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দানবক্সে দান করো তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে সারটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবাহান আল্লাহ আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না মমন সিং এটারে কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা একশত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক না বেলাল রাদি আল্লাহ আনহু মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনৈ বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ তালুর সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ তালুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানা আছে তার বিষয় বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরো সের অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না চিল্লায় এক পরে না এজন্য আল্লাহ বললেন মোতাসাদ্দিক মোতাসাদ্দ আদানশিলদেরকে আমি ভালোবাসি শার্টটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন ওর স ইমিনা ইমাদ রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মাশাআল্লাহ মাশ আল্লাহ সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে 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 আচ্ছা শেষ করে দিচ্ছি রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেয় না আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষ যারা সময় পেলেই আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়াতের পুরো তাফসির করব সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ পছন্দ করেন ইসলামের সব মৌলিক এখানে চলে এসেছে আমরা আমরা যেন যেন আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে পারি ইমানদার হতে পারি আমরা যেন বিনীত হতে পারি আমরা যেন লজ্জাস্থানের হেফাজত করতে পারি রোজা রাখতে পারি দান করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি আমিন হ্যাঁ দাদা আইন দিয়ে বলে আইল মু আইন দাল্লা হে বললেন শোনো শোনো প্রতিদিন নামাজের আগে যে তোমরা অজু করো এই অজুর পরে কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মো হেদ আ না আবেদুল্লাহি অ পরে এই দুআটা প্রতিদিন যে পড়বে কে দিন এদিন আটটা জান্নাতের যেকোনো দরজা দিয়ে ঠোকার অনুমতি ওই বান্দাকে আল্লাহ দিয়ে দিবে আপনাদের জন্য আছে স্টিল নাও ইউ হ্যাভ দ্য অপরচুনিটি ম্যান এ সুযোগ চান্স আপনার জন্য আছে ছোট্ট আমল প্রতিদিন অজু তো করাই লাগে না আমাদের জন্য এই অজুর পরেই এই শাহাদতের বাক্যটা পাঠ করলে আটটা দরজাতে ঢোকার অনুমতি আপনাকে দিবে কে বোখারের বর্ণনায় বিশ্ব বললেন ইন্নালিল জান্নাতি সামানিয়া তু আবু জান্নাতের ভেতরে আমি আটটা দরজা করেছি আট দিক দিয়ে ঢোকা যায় মিনহা বাবু নিসাম্মা আর ওই একটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজার নাম হল রাইয়ান দরজার নাম লাইয়াদহুলহু ইল্লাহ স ইমন রোজাদার রা ছাড়া কেউ ওই দরজা দিয়ে ঢোকার অনুমতি পাবে না আবার বিশ্বনয় বললেন মান দাখলাহ আল আহ ইয়াদমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢোকার অনুমতি যেয়ে পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই যে রোজা রেখে সারাদিন আপনি কিছু খান নাই পান করেন নাই এটার প্রতিফল হিসেবে আল্লাহ তালা আপনার রাইয়ান দিয়ে ঢুকাই দিবে আর ওটা দিয়ে ঢুকলেই তৃষ্ণা থাকবে না আর বাড়িতে যায় বললেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এখন এই দরজা দিয়ে যে আমরা ঢুকবো এই দরজার সাইজ কত বড় একটু শোনার দরকার আছে না নাই আমাদের ঘরের যে দরজাগুলো কত বড় সাইজ চার ফিট তিন ফিট চার ফিট ছয় ফিট আর আলিসান বাড়ি হইলে ওইটার কথা হবে ছয় ফিট আট ফিট ছয় ফিট নয় ফিট এরকম হবে তো জান্নাতের দরজা তো এরকম আট দশ ফিটই তো হবে কথা বলেন বিশ্ব নাই বললেন ইনাল মিসমা মাজার মক্কা হাজার মক্কা হচ্ছে সৌদির একটা শহর আর হাজার হচ্ছে বাহরাইন একটা দেশ আছে না যে দেশের রাজধানী হচ্ছে মানামা এই বাহারাইনের আরেকটা শহর হচ্ছে হাজার এই মক্কা থেকে সৌদি আরব থেকে বাহারাইন যতদূর বিশ্বনবী বললেন জান্নাতের দরজাটা হবে ঠিক তত দূর সেই হিসাবে কয়েকশো কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকবে কয়েকশো কোটি এক ধাক্কায় ঢুকে যাবে আল্লাহু আকবার এই জান্নাতের ভেতরে আল্লাহ চমৎকার কিছু ক্লাসিফিকেশন করে দিয়েছে সব জায়গায় এই ক্লাস থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস প্রোমো ক্লাস বিজনেস ক্লাস হাইয়ার ক্লাস লোয়ার ক্লাস আছে না নাই এই যে কুমিল্লা টু ঢাকা যে বাস চড়ে বাসে ক্লাস আছে না ফার্স্ট ক্লাসের টিকিটের দাম বেশি সেকেন্ড ক্লাস কম বিমানে সামনের সারিতে দেখবেন কিছু বিজনেস ক্লাস থাকে হিউজ স্পেস থাকে ওদের যে ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট দেয় ওই খাবারটাও খুব উন্নত থাকে তারা এয়ার হোস্টেসকে সব ধরনের ফ্যাসিলিটি নিতে পারে যে এটা লাগবে ওইটা লাগবে এক্সট্রা অনেক কিছু তাদেরকে দেয় কিন্তু ইকোনমিক ক্লাস যেটা আছে পিছনে লম্বা ওখানে এত ফ্যাসিলিটিস নাই তো জান্নাতের ভেতরেও কিন্তু অনেক ক্লাস আছে সো বানালা পড়ায় মোট ক্লাস কয়টা এর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাস হচ্ছে আল ফেরদাউস ওইটার নাম কি জান্নাতুল জান্নাত পড়েন ওইটার ভেতরে থাকবে তো আমরা থাকবো কোনটায় কথা কয় না সাহস করে বলেন আমরাও থাকবো ওইটাতে সবাইরা যদি আল্লাহ ওইটাতে রাখে জান্নাতের কোনো ঘাটতি হবে এটা যে কত বিশাল জান্নাত জাহান্নামের আগুনে পুটতে পুটতে অনেক লম্বা ঘটনা বললে এটাই আধা ঘন্টা খেয়ে ফেলবে জাহান্নামের আগুনে পুটতে পুটতে বুখারের বর্ণনা আহ খেরুমান দাখালাল জান্নাত সর্বশেষ যেই লোকটাকে আল্লাহ জান্নাতে ঢুকাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ বড় তাহলে ফেরদাউসের অবস্থাটা কি